ঘোড়া যদি তার সত্যিকারের শক্তি আবিষ্কার করতে পারত, তাহলে কেউ ঘোড়ার পিঠে চড়তে পারত না। মানুষের চেয়ে বিশাল আকার আর শক্তির অধিকারী ঘোড়া খুবই নিরীহ। তবুও সে বিনীত হয়ে মালিকের দেয়া আদেশ নিষ্ঠার সাথে পালন করে। এটা যৌক্তিক না যে একটা বিশাল প্রাণী নিজেকে পরিচালিত হওয়ার জন্য সমর্পণ করবে। তথাপি আমরা মানুষেরা আমাদের বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রাণীকুলকে আমাদের বশে আনতে পেরেছি। ঠিক একই কায়দায় তুমি তোমার ভিতরের ভালো দিকগুলোকে ব্যবহার করতে পারো, খারাপ দিক স্বরূপ ঘোড়ার পিঠে চেপে যাকে বশ মানাতে ও উপকারী কাজে ব্যবহার করতে। এটা কিছুটা নফসে আম্মারাকে বশ মানায় তার উপর আসীন হয়ে তাকে কাজে লাগানোর, পর্যায়ক্রমে তা নফসে লাওয়ামাহ ও নফসে মুতমাইন্নায় পৌঁছে যাওয়া। তোমার ভিতরের positive mental attitude ঘুমন্ত অমিত শক্তি কুণ্ডলীকে জাগায়, এমন কিছু কাজ করায় শক্তি যোগায় যা আগে ভাবনায়ও আনতে পারোনি।